তো একটু দেরি হয়ে গেল আসতে। তো অনেকে 10টা বাজে জয়েন করবো, অনেকে আমি প্রমিস করছিলাম আপনাদের কাছে 10টা বাজে আমি লাইভে জয়েন করবো, কিন্তু একটু দেরি হওয়ার জন্য সবার কাছে অসংখ্য দুঃখিত, অসংখ্য দুঃখিত আন্তরিকভাবে। তো সবাই জয়েন হয়ে যান। আজকে আপনারা অনেকেই আজকে অধিকাংশই আমাদের কাস্টমার ক্রেতারা থ্রি পিস দেখতে যাচ্ছিলেন। আজকে লাইভে আপনারা বেশিরভাগই আপনারা থ্রি পিস দেখতে যাচ্ছিলেন। তো আপনাদের কথা মোতাবেক, আপনাদের চাহিদা মোতাবেক ইনশাল্লাহ আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে আসলাম। আজকে তিনটা আইটেম আপনাদেরকে দেখাবো। প্রথমে হচ্ছে আপনাদের জন্য হচ্ছে আপনার মোম শেড বাটিকটা দেখাবো, তিনটা কালার সেম ডিজাইনের মধ্যে। এরপরে হচ্ছে আপনার চুমকি ডিজাইনের টাইডাই, চুমকি শিবুরি, এটাই করে দাও, এই লক করে দাও। চুমকি ডিজাইনের টাইডাই শিবুরি ডিজাইনের মধ্যে আপনাদের জন্য থ্রি পিস নিয়ে আসলাম। এরপরে দেখাবো হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে আকর্ষণীয় যে জিনিসটা, সেটা হচ্ছে আপনার মুজা বাটিকের যে থ্রি পিসের কালেকশন আজকে ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসলাম। দুইটা কালার মুজা বাটিকের মধ্যে দুইটা কালার ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো তিনটা আইটেম দেখাবো। প্রথমে হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন, আজকে লাইভ ক্লিয়ার কিনা, আমার সাউন্ড স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ জানান। সবাই একটু হাই হ্যালো দেন, লাভ রিয়েক্ট করেন। ক্লিয়ার কিনা, লাইভটা ক্লিয়ার কিনা, কথা শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ জানান, কমেন্টে জানান। আর কে কোথা থেকে বলতেছেন, কে কোথা থেকে আজকে লাইভ আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টে জানান। প্রথমে কোন আইটেমটা দিয়ে শুরু করবো বলেন? এই হচ্ছে মোম শেড বাটিক, আর এই হচ্ছে আপনার চুমকি ডিজাইনের যে থ্রি পিসগুলো, আর এই হচ্ছে আপনার একেবারে নতুন ডিজাইনের যেগুলো হচ্ছে আপনার মুজা বাটিক কালেকশনগুলো। তো কোন আইটেম দিয়ে শুরু করবো প্রথমে, কোন আইটেমটা দিয়ে শুরু করবো তো একটু জানান। একেবারে কম সময়ের ভিতরে ইনশাআল্লাহ আজকে লাইভ শেষ করবো, একেবারে 10 মিনিট, 10 মিনিটের কম, মানে কমের ভিতরে আজকে লাইভটা আমরা ইনশাআল্লাহ শেষ করবো, ঝটপট করে দেখাবো। তো সবাই যুক্ত হয়ে যান। আর কোনটা দিয়ে শুরু করবো আমি কমেন্ট দেখতেছি না, মোবাইলটা তো। কোন আইটেমটা দিয়ে শুরু করবো একটু জানান। আর লাইভটা ক্লিয়ার কিনা, কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানান, আমি শুরু করে দেবো। বেশিক্ষণ নিব না, 10 মিনিটের মধ্যে আমরা তিনটা আইটেম দেখাই শেষ করবো। তিনটা আইটেমে একবারে সেরা সেরা আইটেম, মুজা বাটিক, আর হচ্ছে কুমিল্লার বিখ্যাত মুমশেদ বাটিক, আর এ হচ্ছে আপনার চুমকি ডিজাইনের যে টাইডাই শিবুরি বাটিক কালেকশন। তিনটা আইটেমের হিট আইটেম, কুমিল্লার বিখ্যাত বাটিক থ্রি পিস ইনশাল্লাহ আজকে লাইভে আপনারা দেখতে যাচ্ছেন। জলদি জলদি জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টে জানান। সেরা আইটেম ইনশাল্লাহ আজকে লাইভে আপনারা দেখতে যাচ্ছেন। এই শেয়ার করে দাও আমার লাইভ, এটা শেয়ার করে দাও তুমি।
দিছি দিছি।
নাই
আমি করতেছি।
অনেক দেরি হয়ে গেছে, 10টার আসার কথা ছিল, প্রায় আধা ঘন্টা দেরি।
শুরু করে দেন ভাইয়া।
হ্যাঁ
শুরু করে দেন।
মোমবাটিক দেখান। হ্যাঁ আরিয়ান আহমেদ মোমবাটিক দিয়ে শুরু করতে বলছেন, তো আমি মোমবাটিক দিয়ে শুরু করবো। মোমবাটিক দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। এই যে তিনটা কালার দেখাবো মোম শেডের মধ্যে তিনটা কালার। এই
সমস্যা না আপনার ভিডিও
<laughs>
লাইভ শেষ নাকি? লাইভ শেষ?
যে শুরু করি না, জয়েন আছে তো সবাই?
হুম। আচ্ছা।
অনেকে জয়েন আছে না? শুরু করি, অনেক দেরি হয়ে গেছে রে। আরে হ্যাঁ, তো আমি মুম শেড দিয়ে শুরু করতেছি। খুব সুন্দর তিনটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর তিনটা কালার আপনাদেরকে দেখাবো মুম শেডের ভিতরে। তো প্রথমে হচ্ছে রেডের সাথে কফি কালারটা দিয়ে শুরু করতেছি। এই কুমিল্লার বিখ্যাত বাটিক থ্রি পিস নিয়ে যারা হচ্ছে আপনারা বিজনেস করতে যাচ্ছেন, আর এই বাটিক নিয়ে যদি আপনারা বিজনেস করেন, আপনার বিজনেস ইনশাল্লাহ সফল হবে। দেখেন আপনাদেরকে কি চমৎকার আজকে মুম শেড বাটিক দেখাবো ইনশাল্লাহ। এই হচ্ছে আপনার জামাটা দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার একটা ডিজাইনের মধ্যে, কালারটা কত সুন্দর কালার, কফির সাথে রেড কালার একটা colour combination. Front side back side একই রকম থাকবে। কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার 50-50 কাউন্টের সুতার ভিতরে আপনারা এই মোম শেড বাটিকগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দুপাট্টা থাকবে হচ্ছে আপনার কোটা ফেব্রিকের মধ্যে, চমৎকার একটা বহরের মধ্যে আপনারা দোপাট্টাগুলো পেয়ে যাবেন। কুমিল্লার বিখ্যাত মোম শেড বাটিক। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, চড়া একটা বহর, 5-7 নম্বর ভিতরে দোপাট্টা পাবেন। আর এই হচ্ছে আপনার প্যান্ট পিস, আর এই হচ্ছে আপনার স্লিভের অংশ। সেম ডিজাইনের মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আজকের এই থ্রি পিসগুলো আপনারা মিস করবেন না। চমৎকার থ্রি পিস, কুমিল্লার বিখ্যাত মোম বাটিক থ্রি পিস নিয়ে যারা আপনারা বিজনেস করবেন, তারা অবশ্যই অবশ্যই আজকের কালার স্ক্রিনগুলো আপনারা চয়েসে রাখবেন আশা করি। তো এটার ভিতরে আরেকটা কালার থাকবে হচ্ছে আপনার গ্রিনের সাথে রেড কালার, চমৎকার। এই কালারটাও চমৎকার একটা কালার, অসম্ভব সুন্দর। তিনটা কালার শেড বাটিকের মধ্যে আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। তিনটা কালারের চোখে লাগার মতো কালার। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড, একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে মোম শেড বাটিকের প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে আপনারা কোটা ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার দুপাট্টাটা, আর এই হচ্ছে আপনার স্লিভের অংশটা। এত সুন্দর থ্রি পিস, আপনারা এই মোমবাটিক থ্রি পিসগুলো আপনারা যে কোনো জায়গায় যে কোনো ওয়েতে আপনারা পরতে পারবেন। এত সুন্দর চমৎকার থ্রি পিস, রাফ ইউজের জন্য সেরা কালেকশন। এই হচ্ছে আপনার, এটাও স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই হচ্ছে আপনার কালার, এই কালারটা থাকবে হচ্ছে আপনার একটা অ্যাশের সাথে, অ্যাশ হালকা, অ্যাশ না, এটা অলিভ কালার মনে সম্ভবত, অলিভ কালার, জি ইয়েস, অলিভ কালার সাথে রেড কালার কম্বিনেশন। যারা হচ্ছে আপনার রেড কালারের লাভার, যারা হচ্ছে আপনার পূজা স্পেশাল কিছু থ্রি পিস যারা কালেকশন দেখতে যাচ্ছেন, আজকের কালেকশন মনে হয় তাই মনে হচ্ছে, যেহেতু রেড কালার অসম্ভব সুন্দর তিনটা থ্রি পিসের রেড কালার। যারা হচ্ছে রেড কালার লাভার, তারা আজকের এই থ্রি পিসগুলো থেকে আপনারা চয়েস রাখতে পারেন। চমৎকার তিনটা কালারের সুন্দর। এ হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে আপনার প্যান্ট পিস, আর হচ্ছে স্লিভের অংশ। অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তো আমি মোমশিটটা দেখালাম, এখন দেখাবো আপনাদেরকে চুমকি ডিজাইনের টাইডাই চুমকি ডিজাইনের শিবুর স্টাইলে যে থ্রি পিসগুলো হয় আমাদের কুমিল্লা বিখ্যাত বাটিক কালেকশনের মধ্যে, এই থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো। চমৎকার চারটা কালার, অসম্ভব সুন্দর চারটা কালার দেখেন আপনারা। এ হচ্ছে আপনার ইয়েলো কালার, এ হচ্ছে আমরা খুলে দেখাবো একটা সুন্দর একটা মিষ্টি কালার সাথে গ্রিন কালার, আর একটা হচ্ছে বিয়ার কালার, একটা ব্ল্যাকের সাথে রেড কালার। কোনটা খুলে দেখাবো? রেডের সাথে বিয়ার কালারটা প্রথমে দেখাচ্ছি। এত সুন্দর থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কম সময়ের ভিতর যোগাযোগ করবে, যেহেতু একেবারে মানে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আজকে দেখাচ্ছি, অতএব দেরি করা যাবে না, একেবারে কম সময়ের ভিতরে ইনশাল্লাহ যোগাযোগ করবে। এই হচ্ছে আপনার জামার অংশটা। এই চুমকি টাইডে থ্রি পিসগুলো থাকবে হচ্ছে আপনার জামার সাথে রানিং এ আপনারা স্লিভের অংশটা পেয়ে যাবেন, তার মানে 3.5 গজ জামার মধ্যে আপনারা জামার অংশটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্ট সাইড আর এই হচ্ছে আপনার ব্যাক সাইড, একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। স্লিভের অংশটা নিচ থেকে আপনারা এখান থেকে কেটে নিতে পারবেন। কাপড়ের মেটেরিয়ালটা থাকবে হচ্ছে আপনার ফ্রাইড কটনের মধ্যে আপনার কাপড়ের মেটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা আপনার অল বডির ভিতরে সুন্দর একটা আপনার চুমকি বসানো ডিজাইনের মধ্যে আপনার এই চুমকি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, কত ইউনিক ডিজাইনের মধ্যে আজকের এই থ্রি পিসগুলো। দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার একটা সুন্দর চমৎকার একটা হচ্ছে কালার কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাটা পেয়ে যাবেন। অবশ্যই যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি। আর যারা আসতে পারবেন অবশ্যই, যারা এই বিখ্যাত কুমিল্লা ঐতিহ্যবাহী বিখ্যাত থ্রি পিসগুলো যারা দেখে শুনে যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, মনোহরপুর, রাজগঞ্জ, কুমিল্লা, দোকান নং 120, 125, 107 নম্বর দোকান। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এক্স্যাক্টলি ঠিকানাটা আপনারা নিতে পারবেন যাদের বুঝতে অসুবিধা হয়। দেখেন এই কালারটা চয়েসে রাখতে পারেন। এই কমেন্টও দেখতেছেন, কমেন্ট দেখছে, হ্যাঁ কমেন্ট।
লাইভের দাম, লাইভের দাম চাইতেছে ভাই।
লাইভের দাম বলেন না কেন?
ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, লাইভের দাম বলা হয় না এই কারণে, যেহেতু আমাদের হোলসেল বিজনেস, তো যারা হচ্ছে আপনার হোলসেল নেবেন তাদের জন্য আজকের লাইভ। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনবক্স অথবা মেসেঞ্জার যোগাযোগ করলে আমরা দামটা আপনাদেরকে বলে দেবো। যেহেতু হচ্ছে আমরা দোকানে যারা আসবেন রিটেলের জন্য সরাসরি দোকানে আসার চেষ্টা করবেন। আমরা রিটেলের দোকানে সরাসরি দোকানে সার্ভিসটা দিয়ে থাকি, সেজন্য আপনারা দোকানে আসবেন। আর অনলাইন সার্ভিসটা শুধুমাত্র যারা হোলসেল নেবেন তাদের জন্য হচ্ছে আজকের লাইভ। তো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা বলে দিব। তো পাইকারি দামটা যারা হচ্ছে বিজনেস করবেন, কুমিল্লার বিখ্যাত বাটিক সামগ্রী নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের লাইভ। অবশ্যই যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন। এ হচ্ছে আপনার জামাটা দেখেন চমৎকার। আর যারা রিটেলে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের এখানে রিটেলে দেখে শুনে আপনি আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। চমৎকার, এই কালারটাও চমৎকার, সুন্দর একটা হচ্ছে বিয়ার কালার সাথে হচ্ছে আপনার একটা সবুজ আর একটা রেড কালার একটা কন্ট্রাস্ট, চমৎকার। প্রত্যেকটা থ্রি পিস থাকবে হচ্ছে আপনার চুমকি বসানো ডিজাইনের মধ্যে আপনার এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। জামার সাথে জামাটা থাকবে রানিং এ 3.5 গজ কাপড়ের মধ্যে আপনারা জামার অংশটা পেয়ে যাচ্ছেন। আপনারা মানে হিউজ কাপড়ের মধ্যে যে কিছু থ্রি পিস যদি আপনি রাখতে চান তাহলে এই থ্রি পিসগুলো আপনার চয়েসে রাখতে পারেন, আপনাদের শপে রাখতে পারেন। যারা হচ্ছে আপনার অনলাইন ভিত্তিক যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা হচ্ছে আপনার অনেকে বাসায় রেখে আপনারা যারা বিজনেস করেন আর যাদের শপ আছে তারা তো অবশ্যই অবশ্যই কালেকশনগুলো অবশ্যই আপনার চয়েসে রাখবেন। এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে আপনার প্যান্ট পিসটা। চমৎকার এই কালেকশনগুলো আপনারা অবশ্যই অবশ্যই মিস করবেন না আশা করি। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কার কোনটা কত পিস লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে, যা যত পিস লাগবে, যা যত পিস লাগবে হিউজ কোয়ান্টিটি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। একেবারে ফ্যাক্টরির প্রাইসে, সরাসরি কারখানার প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন, এটা থাকবে হচ্ছে মিষ্টি কালার সাথে সুন্দর একটা হচ্ছে আপনার সবুজ একটা কালার কম্বিনেশন, চমৎকার অসম্ভব। এই সুন্দর থ্রি পিসগুলো আপনি যদি সরাসরি সরাসরি দেখে নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, এসে দেখে আপনি বুঝে নেবেন। প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাবেন সরাসরি কারখানার প্রাইসে, একেবারে ফ্যাক্টরির প্রাইসে পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আশা করি আপনারা মিস করবেন। চমৎকার ওড়নাগুলো দেখেন, চোখে লাগার মতো ওড়না, এত সুন্দর ওড়না কালার কম্বিনেশন গুলো। এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে আপনার প্যান্ট পিস। আমি ধরে দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন সারা বাংলাদেশে যা যত পিস লাগবে। আর আপনারা এই থ্রি পিস ছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে শাড়ি, কুমিল্লা বিখ্যাত বাটিক সামগ্রীর ভিতরে যা যা হয় সবই ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আজকের লাইভে শুধুমাত্র আপনাদেরকে দেখাচ্ছি থ্রি পিস। এই হচ্ছে আপনার এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা থাকবে হচ্ছে আপনার ইউলোর সাথে থাকবে গ্রিন একটা কন্ট্রাস্টের মধ্যে কালার কম্বিনেশন, চমৎকার। প্রত্যেকটা থ্রি পিসের কালার আজকের কালারগুলো অসম্ভব সুন্দর। এই হচ্ছে আপনার দোপাট্টাটা আর এই হচ্ছে আপনার প্যান্টের পিসটা, চমৎকার। এই থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনশট আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে আপনার এই দুইটা থ্রি পিস দেখে ইনশাল্লাহ আজকে লাইভ শেষ করবো। মুজাবাটিক, এই থ্রি পিসগুলো হচ্ছে আপনার কুমিল্লার বিখ্যাত মুজাবাটিক বলা হয় এই থ্রি পিসগুলোকে। আপনারা এই থ্রি পিস আর আগে দেখেন নাই, এমন থ্রি পিস ইনশাল্লাহ আজকে দেখতে যাচ্ছেন আপনারা। দেখেন সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, সেম ডিজাইন, দুইটাই কালার হচ্ছে সেম কালার, সেম কালারের মধ্যে দুইটা ডিজাইন পাবেন। এই হচ্ছে একটা ডিজাইন আর এই হচ্ছে একটা ডিজাইন, কালারগুলো থাকবে সেম, চমৎকার। এটাই খুলে দেখাই। এই মুজাবাটিক আগে আপনি আর কোথাও দেখেন নাই, কোনো পেজে দেখেন নাই, কোনো শোরুমে দেখেন নাই, কোথাও দেখেন নাই। আমরা আপনাদের জন্য এই প্রথম মুজাবাটিক কালেকশন নিয়ে আসলাম। অবশ্যই অবশ্যই কম সময়ের ভিতরে এই মুজাবাটিক থ্রি পিস আপনি নিতে চাইলে কম সময়ের ভিতরে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে নতুন, ব্যতিক্রম, এক্সক্লুসিভ আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে আপনাদের পছন্দের তালিকায় এই থ্রি পিসগুলো আপনারা রাখতে পারেন। দেখেন কি সুন্দর, এত সুন্দর, এত ইউনিক একটা কালার কম্বিনেশন। এখানে তিনটা কালার কম্বিনেশনের মধ্যে আসলে করা হয়েছে, চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একই রকম থাকবে। হচ্ছে আপনার স্লিভের অংশটা আপনারা জামার নিচ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার স্লিভের অংশ, চমৎকার একটা ডিজাইনের মধ্যে স্লিভের অংশটা পেয়ে যাচ্ছেন। কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে হাই কোয়ালিটি, এক্সক্লুসিভ, মানে সর্বোচ্চ ভালো মানের ভিতরে যদি আপনি একটা থ্রি পিস নিতে চান, আপনি যদি থ্রি পিস আপনার চয়েসে রাখতে চান, আপনার শোরুমে আপনারা যে যেভাবে বিজনেস করতে চান, আপনার শপে যদি এই ভালো মানের থ্রি পিস রাখতে চান তাহলে এই মুজাবাটিক থ্রি পিসগুলো আপনারা রাখতে পারেন।
সেরা মানের থ্রি পিস, একেবারে নতুনত্ব কিছু। আর ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো দেখলে এত সুন্দর কালার কম্বিনেশন, চমৎকার একটা কালার কম্বিনেশন। আর কাপড়ের মান তো থাকবে সর্বোচ্চ ভালো মানের কাপড়। এই হচ্ছে আপনার ওড়নাটা, চমৎকার একটা ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন এই মুজাবাটিক থ্রি পিসগুলো। আর প্যান্টি পিস থাকবে হচ্ছে আপনার 2.5 হাত বহরের মধ্যে, একটা বাটিকের ডিজাইনের মধ্যে আপনি প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার প্যান্টি পিস। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে একেবারে জটপট, বেশি করা যাবে না, বেশি দেরি করা যাবে না, কম সময়ের ভিতর যোগাযোগ করে এই মুজা বাটিক থ্রি পিসগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর যারা আসতে পারবেন সব থেকে বেশি ভালো হবে, যারা আসতে পারবেন আমাদের শোরুমে, যারা আসতে পারবেন সব থেকে বেশি ভালো হবে, এসে দেখে নিলেন। এই হচ্ছে আপনার সেকেন্ড ডিজাইনটা থাকবে হচ্ছে আপনার চমৎকার একটা দুইটা ডিজাইনের সুন্দর। এই হচ্ছে আপনার সেকেন্ড ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এত নিখুঁত, এত সুন্দরভাবে এই মুজাবাটিক থ্রি পিসগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না, বড় একটা বহরের ভিতরে 5 হাত লম্বার ভিতরে আপনি এই ওড়নাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মুজাবাটিক থ্রি পিসের কালেকশনগুলো। এই হচ্ছে আপনার প্যান্ট পিস। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, যা যত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে। তারপরেও যেহেতু একেবারে নতুন ডিজাইন, নতুন কালেকশনের ভিতরে আজকের এই কালেকশনগুলো দেখালাম, সেহেতু বেশি মানে থাকবে না, কালেকশন অনেক আছে, হিউজ স্টক আছে, তারপরেও বেশি দিন মানে আমার মনে হয় একদিনে বেশি থাকবে না আজকের এই কালেকশনগুলো। অবশ্যই জলদি যোগাযোগ করবেন, যা যত পিস লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। একেবারে ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন। আপনারা তো জানেনই কুমিল্লা বাটিক আমরা নিজেরা উৎপাদন করি, সেহেতু আপনারা সরাসরি ফ্যাক্টরি প্রাইসে আপনারা ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা আসতে পারবেন সরাসরি, যারা দোকানে আসতে পারবেন, কুমিল্লা শহরে হচ্ছে আমাদের দোকান, যারা আসা পসিবল চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপে অথবা এই মুহূর্তে ভিডিও কল দিয়েও দেখে শুনে এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা হচ্ছে বিজনেস করতে চান, অবশ্যই কমপক্ষে 12 পিস নিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। মানে সব আইটেম মিলিয়েও নিলেও হবে, শাড়ি, থ্রি পিস, বেডশিট সব আইটেম মিলিয়েও আপনার নিলে হবে। তো সবাই ভালো থাকবেন। আজকে একেবারে কম সময়ের ভিতরে শেষ করে দিলাম, অনেক দেরি হয়ে গেছে এমনিতেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হয়েছে।